Hello everyone, welcome to another weekend outing vlog. So এটা বেসিক্যালি উইকেন্ড না হলেও হলিডে ছিল, মানে পূজা ছুটিতে আইজার পাপা নারায়ণগঞ্জ এসেছে। সো আমরা ছুটিটা ওয়েস্ট না করে বের হয়ে গিয়েছিলাম সেদিন। সেদিন বেসিক্যালি একটু ঘোরাঘুরি করে চা খাওয়ার জন্য গিয়েছিলাম। পরে দেখলাম এত সুন্দর ফেস্টিভ ভাইব নারায়ণগঞ্জে। সেদিন মেবি দশমী ছিল। সো সবাই অনেক বেশি আশেপাশে ঘুরতে বের হয়েছে, হিন্দুরা না, ইভেন অন্যান্য ধর্মের সবাই বা মুসলিম অনেকেই দেখছিলাম বের হয়েছে, কজ এত সুন্দর চারিদিকে লাইটিং ছিল, প্লাস এত ফুড স্টাফস, তারপর মেলার মতো হয়ে গিয়েছিল আসলে। সো সবাই একটু আসলে এরকম হলে এখন ঘোরার ট্রাই করে বা বের হয় বাসা থেকে একটু ঘুরে আসার জন্য। সো আমাদের খুব ভালো লাগছিল। সো that's why আইজাকে নিয়ে আমরা বের হয়ে গিয়েছিলাম। সি কত সুন্দর চারিদিকে কত বেশি ফুড স্টলস। সো অনেকদিন পরেই ছোটো ফুচকা দেখে আমার এত বেশি লোভ লাগছিল। সো আর চিন্তা না করে এক প্লেট অর্ডার করে ফেলেছি। যদি আইজার পাপা খাচ্ছে না because of আইজাকে রাখতে হচ্ছে। সো আমি যা সেদিন একা একা এনজয় করেছিলাম। বাট এটা এত বেশি অ্যাপেলিং ছিল, প্লাস অনেক বেশি টেস্টি ছিল। সো খুবই স্যাটিসফ্যাক্টরি ছিল, বাট অনেক বেশি ঝাল লেগে গিয়েছিল খাওয়ার পর। সো সামনেই দেখলাম এই আইসক্রিমটা, এই রোলার আইসক্রিমটা হয়তো আপনারা অনেকেই ট্রাই করেছেন, but for the first time আমি ট্রাই করছিলাম। সো that's একটু এক্সাইটেডও ফিল হচ্ছিলো। সো একটু পিছন থেকে গিয়ে দেখলাম কিভাবে ওরা আসলে এটা সুন্দর করে স্ক্রল করে তারপর হচ্ছে সার্ভ করে। সো দেখেন ইন বিটুইন আইজা কিন্তু অনেক বেশি দুষ্টুমি করছিল, আর আমি আসলে একা একা এই সাইডটাতে বসে বসে আইসক্রিম এনজয় করছিলাম, যেন আইজার সামনে না আসে এরকম কিছু আর কি। আইজার পাপা ট্রাই করছিল, কজ আসলেই হয়তো ও খেতে যাবে, বাট ওকে আসলে আমরা বাইরের ফুড খুব একটা দেই না। সো আইজার পাপা তো এখানে আইজাকে নিয়ে খেলাধুলা করছিল, মানে সে একটু বাইরের বের হলে এরকমভাবে এনজয় করার ট্রাই করে, গিয়ে বেলুনও কিনে নিয়ে আসছে সে। আর একা একা এখন সে হেঁটে হেঁটে এক্সপ্লোর করার ট্রাই করছে জায়গাটা, মানে হাত ধরে থাকতেই চায় না সে, জাস্ট একা একা দৌড় দিতে চায় সুযোগ পেলেই। সো আমি খাওয়া দাওয়া শেষ করে আবার ওদের সাথে চলে আসলাম। আর সে চাচ্ছিল একটু ভিতরের দিকে আবারও গিয়ে ঘুরে আসতে। তো বললাম চলো তাহলে ভিতরের দিকে ঘুরে আসি। ভিতরে এত সুন্দর লাইটস ছিল আর খুবই সুন্দর আসলে অ্যাটমসফিয়ার, চারিদিকে সবাই ঘুরতে বেরোয়েছে বেবি টেবি নিয়ে। তো দ্যাটস আসলে আমরা সেদিন খুব সুন্দর করে টাইম স্পেন্ড করেছি। অল্প কিছুক্ষণের জন্য গিয়েছিলাম, বাট ভালো লাগছিল আসলে টাইমটা। আইজা তো ঘুরে ঘুরে দেখছিল আর কোথায় যাওয়া যায়, যদি একটু ভয়ও পায় পিছন দিকে আবার ঘুরে দেখে একটু পর পর আমরা আছি নাকি। তো আমরা তো পিছন পিছনে হাঁটছিলাম, ওকে আসলে সেফ মনে করেই জায়গাটাতে ছাড়া হয়েছিল। আর রোডটাও বেশ ভালো ছিল। দেখেন এখানে আইজা একা একা আবার একটু একটু দৌড়ও দিচ্ছে মাঝে মাঝে। আর বেলুনটা পেয়েও সে কিন্তু খুব খুশি ছিল। তো আবারও সে লাইটিংয়ের এখানে চলে আসলো। এই জায়গাটা অনেক বেশি পছন্দ হয়েছিল আইজার। আসলে খালি থাকলে আরও বেশি ভালো লাগতো, বাট মোটামুটি ক্রাউডেডই ছিল সেদিন, সবাই যেহেতু ঘুরতে বেরোয়েছে। তো মোটামুটি আমাদের সেদিনের ঘোরাঘুরি শেষ। এখন আপনাদের যাওয়ার সময় মেইন যে অ্যাট্রাকশনটা আজকে সেটা দেখাচ্ছি। সেটা হচ্ছে আজকে অনেক সুন্দর সুন্দর লাইটিং করা হয়েছিল পুরো নারায়ণগঞ্জেই বলা যায়। মানে ঈদের সময় যেরকম লাইটিং হয়, দেখলাম যে এবার পূজার সময় ওরকমই লাইটিং হয়। ইউজুয়ালি পূজার ডেগুলোতে খুব একটা বের হওয়া হয় না, বাট এবার আসলে উইকেন্ড একদিনই আমরা ছুটি পাই একসাথে করার জন্য, that's why বের হয়েছিলাম সেদিন। সেরকম কোনো প্ল্যান না থাকার পরেও আইজার পাপা বলছিল চলো কোথাও গিয়ে আসি। সো that's আসলে সাডেন প্ল্যান করে ওই সাইডটাতে গিয়েছিলাম।
রেস্টুরেন্টগুলোতে তো যাওয়াই হয়, বাট আউটডোরগুলোতে আসলে বেশি ভালো লাগে বের হওয়ার পর। আর এখন যেহেতু মোটামুটি একটু ঠান্ডা ঠান্ডা পড়া শুরু হয়েছে, যাচ্ছে ঘুরতে ভালো লাগছিলো রিক্সা দিয়ে। সি জায়গায় জায়গায় আসলে দশমীর জন্য সবাই শাড়ি টাড়ি পরে রেডি হয়ে ওয়েট করছিল। এই ভিউটা ভালো লাগছিল দেখতে। আর হালকা একটু বৃষ্টি পড়ছিল, আইজ আবার বলছিল মাম মাম, মানে ওর ফেসে একটু মাম পড়েছিল। সো তারপর ওখান থেকে আবার আইজা দাদুর সাথে আমরা দেখা করতে গেলাম। সো আজকে ব্লগটা এই পর্যন্তই ছিল। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।